নিয়ে আমরা যেটা লক্ষ্য করেছি যে মোদিজি শাহরা তারা একটা ট্যাকটিস তারা অবলম্বন করে চলছে, মানুষ যাতে দ্রুত ভুলে যায়, একটা প্রকল্প প্রতিশ্রুতির যাতে পর্যালোচনা করে উঠতে না পারে তার ইতিবাচক দিক নেতিবাচক দিক, তার আগেই আরেকটা, তার পূর্বেই আরেকটা প্রকল্প প্রতিশ্রুতি ঘোষণা করে দেয়। যেমন 2014 সালের প্রতিশ্রুতিগুলি কি হলো ভাবতে ভেবে উঠতে পারতে না পারতে তারা ঘোষণা করে দিল নোটবন্দি এবং ডিজিটাল লেনদেন। কি পরিণতি হয়েছে আমরা আগে উল্লেখ করেছি, এগুলি আজকে আমরা বিশদে বলতে চাই না। আমরা এগুলি একসাথে যেটা যুক্ত আছে ভারতবর্ষে সেটা হচ্ছে প্রবলভাবে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করা। আর যা শুধু এই ধর্মীয় উন্মাদনা সৃষ্টি না, ধর্মীয় মেরুকরণ সৃষ্টি করার মধ্য দিয়ে উগ্র হিন্দুত্ব ব্রাহ্মণ্যবাদী যে রাষ্ট্র গঠন, সেই গঠনের লক্ষ্যে তারা দৃঢ় পদক্ষেপে এগিয়ে যাওয়ার উদ্দেশ্যে এরা আমাদের দেশের সাংবিধানিক গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে করায়ত্ত করা, দল দাসে পরিণত করা, সাথে সাথে গণতান্ত্রিক ব্যবস্থাপনাগুলিকে ধ্বংস করে দেওয়ার একের পর এক পদক্ষেপ নিতে শুরু করেছে। এবং এটা বিহার, আমি শুরুতেই বলেছিলাম, বিহার নির্বাচনের পর এই প্রবণতা মারাত্মকভাবে বেড়েছে। সারা দেশ যখন বিহারের পর আতঙ্কিত এসআইআর নিয়ে, কি হবে মানুষ, যে কোথায় যাবে কি করবে ভেবে পাচ্ছে না, সেই সময় আমরা দেখলাম কি শ্রম কোড জানিয়ে গত 4 বছরেরও বেশি সময় দেশের অধিকাংশ মানুষ, শুধু শ্রমিক কৃষকরা না, যারা সরাসরি ক্ষতিগ্রস্ত হবে সেই অংশ না, দেশের সব অংশের মানুষ কি সংসদের ভেতরে বাইরে উত্তাল সংগ্রাম সংগঠিত করছে, নানা রকমের ভাবে প্রতিবাদ ধ্বনিত করছে। মোদিজি 21শে নভেম্বর থেকে সেই শ্রম কোড লাগু করে দিলেন। বললেন কি, এর মধ্য দিয়ে আমাদের দেশের শ্রমিক কৃষক, তাদের যে অর্থনীতি, তাদের কর্মসংস্থান, অর্থনীতি, শিল্পের বিকাশ, এই সমস্ত কিছু বাড়বে, যুবকদের কর্মসংস্থানের সুযোগ হবে, এই সমস্ত আরো নানা কথা মূল্য হ্রাস হবে। আমি সেগুলি বলতে চাই না, আমি শুধু আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, মোদিজি যখন একথা ঘোষণা করে, শ্রম কোড ঘোষণা করলো, পার্লামেন্ট অধিবেশন চলছে। প্রথম দিন তো পার্লামেন্টের বাইরে উনি এক প্রকার নানা রকম বক্তব্য রেখে বিরোধীদের নাটক, বিরোধীরা জনস্বার্থের কথাগুলি নাটক বলে অভিহিত করা সহ নানাভাবে কুৎসা করলো। 2 তারিখে পার্লামেন্টে যে তথ্য দিয়েছে, সেখানে আমি সেগুলি শুধু আমি সংক্ষেপে সংক্ষেপে শুধু উল্লেখ করব। দেশের মানুষকে একতাবদ্ধ করে আজকে আমাদের প্রতিবাদ, প্রতিরোধ আন্দোলন গড়ে তোলা ব্যতীত অন্য কোনো পথ নেই। ফলে সেই আন্দোলনে আমাদের যে আন্দোলন সূচি, এই আন্দোলনকে সফল করার ক্ষেত্রে আপনাদের সংবাদ মাধ্যমের সাহায্য চাই। কারণ আজকে সব সংবাদ মাধ্যম কিন্তু মারাত্মকভাবে আক্রান্ত। আপনাদের যে অধিকার 1955 ইংরেজির আইনে, 1958 ইংরেজির আইনে আপনাদের যে অধিকারগুলি স্বীকৃতি দেওয়া হয়েছিল, সেই সমস্ত অধিকারগুলিকেও কেড়ে নেওয়া হচ্ছে, খর্ব করা হচ্ছে। আপনাদের যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে কেড়ে নেওয়া হচ্ছে। ফলে এর বিরুদ্ধে সম্মিলিত প্রতিবাদে সব অংশের মানুষের সমর্থন চেয়ে আমি আমার কথা বলা শেষ করছি। আমার সাথে শব্দ প্রধান দাবি, আমরা তো বিষয়টা তো বললামই, 8 তারিখের প্রধান দাবি হচ্ছে খসড়া বীজ বিল এবং বিদ্যুৎ বিল 25, যেটা পার্লামেন্টে উপস্থিত করা হয়েছে, এটা প্রত্যাহার করা, সাথে জনবিরোধী পার্লামেন্টে আমাদের যে বেসরকারিকরণের নতুন নতুন যে বিলগুলি আসছে, এই বিলগুলিও বাতিল করা, এই দাবিতে আমাদের রাজ্যব্যাপী যে ধারাবাহিক আন্দোলন, সে আন্দোলনের সাথে এটা যুক্ত করে, নতুনভাবে যুক্ত করে 8 তারিখ সূচনা হবে আগরতলা শহর।